প্রথমেই আমি মঞ্চে ডেকে নিচ্ছি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রোপাইটর শফিক স্টিল হাউস, সভাপতি আব্দুল গনি মহিলা দাখিল মাদ্রাসা। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের আলোচনা সভায় উপস্থিত আছেন আজকে সভার সম্মানিত সভাপতি সাহেব ও উপস্থিত নেহালগঞ্জ বহরমপুর ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়িক আমাদের সকলের প্রিয় বড় ভাই জনাব মোহাম্মদ মোফাজ্জল হোসেন ভাই ও উপস্থিত আমাদের বড় ভাই কামাল মাহমুদ ভাই, জনাব সাইফুল ইসলাম সুমন ভাই, ওসি সূত্রাপুর থানা ও উপস্থিত বহরমপুর ইউনিয়নের বিভিন্ন কর্মজীবী ব্যবসায়ী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম একটি মানবিক সংগঠন। আমি যদিও আপনাদের কাছ থেকে একটু ব্যতিক্রম, আমার বাড়িটি যদিও বহরমপুর ইউনিয়নের মধ্যে নয়, আমার বাড়ি হচ্ছে বাঁশবেড় ইউনিয়ন, দক্ষিণ দাসপাড়া ১ নং ওয়ার্ড, আমার বাড়ি হাওলাদার বাড়ি। যাই হোক, বহরমপুর ইউনিয়নের ম্যাক্সিমাম মানুষের সাথে আমার সুসম্পর্ক, অনেকের সাথে চলার পথে অনেক কাজ করেছি, অনেক কাজে এগিয়ে গেছি। আমাকে ডাকে, আমি যাই, আমিও তাদেরকে ডাকি, যাই। সেই সুবাদে হয়তো বা আপনাদের এই সংগঠনের সাথে আমাকে আপনারা আমন্ত্রণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সর্বপ্রথমেই ধন্যবাদ জানাবো যারা এই সংগঠনকে ধীরে ধীরে আজকে এই 2020 থেকে ছোট আকার ধারণ করে একটি বড় পরিসরে নিয়ে আসছেন, এর পিছনে যাদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা রয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ সামাজিক সংগঠন এমন একটি সংগঠন যে সংগঠনের দলমত নির্বিশেষে কোনো মানুষের যে কোনো মতের দলের হতে পারে, সামাজিক সংগঠন করার সবারই অধিকার এবং ব্যক্তিগত ভাব প্রকাশ করার মাধ্যমেই হচ্ছে এই সামাজিক সংগঠন। তাই যাই হোক, সামাজিক সংগঠনে সবারই কাজ করার সুযোগ থাকে। আমি একটি কথাই বলবো, যেহেতু আমাদের এখানে অতিথিবৃন্দ আছেন, সিনিয়র নেতৃবৃন্দ, তারা দিক নির্দেশনামূলক কথা বলবেন যে বহরমপুর ইউনিয়ন যে আজকে নেহালগঞ্জ এই ভলান্টিয়ার টিম নামে যেই সংগঠনটা করেছে, মানবিক সংগঠন, আপনারা বহরমপুর ইউনিয়নের যারা বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যবসা বা কর্মজীবী চাকরি জায়গায় ভালো অবস্থানে আছেন, আপনারা সকলেই এর প্রতি নেক নজর রাখবেন যে এই সংগঠনকে আগামী দিনে কিভাবে সুসংগঠিত করা যায়। দশমিনা উপজেলায় সবাই যেন জানে, দশমিনা থানায়, এমনকি পটুয়াখালী সারা বাংলাদেশে জানে নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম নামে একটি মানবিক সংগঠন আছে। আপনাদের সেই দিক থেকে আপনাদের প্রতি আমার আর্জি। যাই হোক, মানবিক সংগঠন করতে হলে আগে নিজেকে মানবিক হতে হবে। নিজে যদি মানবিক না হই মানবিক কাজ করা যাবে না। হিংসা বিদ্বেষ কোনো কিছুই মনের মধ্যে থাকা যাবে না। সবাই দলমত নির্বিশেষে একসাথে কাজ করতে হবে। সেই সুবাদে সবাই ঐক্যবদ্ধভাবে এই সংগঠনকে সামনে এগিয়ে নেবে। সামাজিক সংগঠন আমাদের মেইন কাজ হচ্ছে, আমরা যখন ঢাকায় থাকি বিভিন্ন মানুষ আমাদেরকে ফোন করে, ভাই আজকে দেখা যাচ্ছে আমাদের এলাকায় একটা লোক মারা গেছে, আমরা দেশে নিয়ে যেতে পারি না। তখন আমরা বিভিন্নভাবে মাধ্যমে যোগাযোগ করি কিভাবে আমাদের এই অর্থটা যোগান যায়। যাই হোক, স্বল্প পরিসরে হলেও আমরা সব দিকে খেয়াল রেখে সর্বোচ্চ চেষ্টা করি। যখন আজকে এই সামাজিক সংগঠনটি একটি আপনাদের প্ল্যাটফর্ম, তখন এই জায়গায় অন্য কারো কাছে যাইতে হয় না, এইটা এই সংগঠন থেকেই ব্যয় করা যায়। যেহেতু এই সংগঠনের আমার জানা মতে যে নির্দিষ্ট একটা চাঁদাও আছে। যাই হোক, এখানে আমার জানা মতে যারাই আছেন সবাই খুব ভালো মনের মানুষ, সবাই ভালোভাবে কাজ করবে, এটাই আমি আশা করি। আর সামাজিক সংগঠনে অনেকের অর্থ আছে, টাকা আছে, অনেক কিছু, কিন্তু সামাজিক সংগঠনে আল্লাহ তাআলার নির্দেশনায় একমাত্রই হচ্ছে সামাজিক সংগঠনে মানুষের মানবিক কাজে সবাই টাকা ব্যয় করতে পারে না। কারণ মানবিক কাজে টাকা ব্যয় করার আল্লাহ তাআলার নিজের তরফ থেকেই চলে আসে যে টাকাটা তুমি ভালো কাজে কিভাবে ব্যয় করা যায়। যাই হোক, আমি কে বেশি কথা বাড়াবো না, আপনাদেরই আমার খুব কাছের বড় ভাই তার একটি উদাহরণ দিয়ে শেষ করব। আমি দীর্ঘ 15 বছর ঢাকায় থাকি, দেশে আসা যাওয়া নিয়মিত আমার হয়, একটু বেশি আসা যাওয়া পরে। এর মধ্যে সবারই সুপরিচিত মানুষ, সবারই সুপরিচিত বড় ভাই, যাকে সবাই মানবিক, অনেক সময় তার পেপার পত্রিকায় নাম আসে মানবিক পুলিশ অফিসার, তারে আমি খুব কাছ থেকে দেখেছি। তার কাছে সবচাইতে আমার বহরমপুর ইউনিয়নের মধ্যে তার কাছে আমি অনেক কিছু শিখেছি, মিশেছি, দেখেছি যে না একটা মানুষ কর্মস্থলে থেকে কিভাবে তার এলাকার মানুষের প্রতি কিভাবে কাজ করে যায়। সে সারাদিন কাজ করার ক্ষেত্রেও তার একটা টাইম থাকে, সেই টাইমটা শুধু এলাকার মানুষের জন্য সে ব্যয় করে, যে কখন আমার একটা এলাকার মানুষ আসছে, হাজার ব্যস্ততার মধ্যেও সে ওই কাজটি সলভ করার চেষ্টা করে। সেই সুবাদে আমি মনে করি আপনাদের সেই সূর্য সন্তান বহরমপুর ইউনিয়নের নেহালগঞ্জের যে দশমিনা উপজেলায়, সে কিন্তু সকলের প্রিয় মানুষ, সকলের প্রিয় ভাই। তারে আজ পর্যন্ত আমি কারো কাছ থেকে মুখ থেকে শুনি নাই যে সাইফুল স্যার বা সাইফুল স্যার বা কোনো এরকম তার ডিরেকশন আমি পাই নাই, কিন্তু সবার কাছেই শুনি ভাই। তাই যাই হোক, অনেক পুলিশ অফিসার আছে, অনেক এসে তো অনেক বড় অফিসার আছে, তাদের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করেও পাই নাই। তার এই ক্ষুদ্রতম জায়গায় থেকে তার কাছ থেকে আমরা অনেক কিছু পেয়েছি।
সে তার রেফারেন্সে সে কোনো জায়গায় যদি কেউ বলে যে দশমিনা থানার এক লোক আসছে, যদি কারো রেফারেন্সে সে প্রথমে যদি বলে কে পাঠাইছে, আমার আব্বাও যদি পাঠিয়ে থাকে কারোর সমস্যা নাই, আমার নিজে কানে শোনা নিজে দেখা, আপনি দশমিনা থানার মানুষ, আমার এলাকার মানুষ, আমার আব্বাও যেই কাজটা ফোন দিলে যেই উপকারটা হবে, ঠিক আমিও যদি আমার দিক থেকে সেই উপকারটাই আপনি পাবেন। তা যাই হোক, এরকম একটি মানুষ আপনাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ততা আছে, তাই এই জন্য আমি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া, সবার সকলের জন্য দোয়া করি। আপনাদের এই সংগঠনের সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।